কিছু কিছু মুহূর্ত অপ্রত্যাশিত থাকলেও সেই মুহূর্তগুলো জীবনের পাতায় স্মরণীয় হয়ে থেকে যায়। Hello guys, welcome back to my channel Priozone. তো সবাই কেমন আছো? আজকে কিন্তু একটা নিউ ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। এই ব্লগটা হচ্ছে পঁচিশে মার্চ হোলির দিনের ব্লগ। জানি কয়েকদিন পর তোমাদের কাছে ব্লগটা পৌঁছাবে। তো প্রথমেই আমি যেটা সকালবেলায় রেডি হয়ে নিয়েছিলাম, আমি একটা জায়গায় যাব, সেটা কোথায় তোমাদেরকে আমি অবশ্যই জানাবো। তার আগে কিন্তু সকালবেলায় ঠাকুর ঘরে গিয়ে একদম মা সুন্দর করে আবিরের থালা সাজিয়ে নিয়েছিল আর সমস্ত ঠাকুরকে কিন্তু পুজো দিয়ে দিয়েছিল। আমাদের গুরুদেব, লক্ষ্মী ঠাকুর, গোপাল, সরস্বতী সমস্ত ঠাকুরকে কিন্তু আবির দিয়ে পুজো দেওয়া হয়েছিল। আর তারপরে আমি সেই আবিরের থালাটা নিয়ে আমার কাকু, মা এবং হর্ষর পায়ে আবির দিয়ে আশীর্বাদ নিয়ে নিয়েছিলাম। আর এখন আমরা যাব হচ্ছে একটা জায়গায়, সেটা কোথায় যাচ্ছি নিশ্চয়ই তোমাদেরকে বলবো যখন আমি যাওয়াটা শুরু করব। তো সবাইকে আবির দিয়ে আমরা এখন বেরিয়ে পড়ছি আমার ডান্স ক্লাসের উদ্দেশ্যে, যেটা আমার দু হাজার আঠেরো সালে তৈরি করা ডান্স ক্লাস। সেটা হচ্ছে বনগাঁ রোডে আমার ডান্স ক্লাস, যেখানে ছিল বলবো না, এখনও রয়েছে, বাট আমি এখনও করাতে পারি না, কারণ লাস্ট এক বছর আমার দিদির হাতে ওটা হ্যান্ড ওভার করা রয়েছে। তো আবার আমি ওখানে আবার শুরু করব। তো ওখান থেকে আজকে আমাদের বসন্ত উৎসবের জন্য ইনভাইট করেছিল আমাদের স্টুডেন্টদের নিয়ে একটা ছোট্ট প্রোগ্রামের জন্য। তো দেখো সেখানে কিন্তু পৌঁছে গেছি। আর এখানে আমার আগেও অনেক বসন্ত উৎসব আমি করেছি। তো এটা হচ্ছে স্কুলটা, জাস্ট এখন সবে শুরু হবে, এখনও সব কিছু অর্গানাইজ করা হয়নি। এই যে রয়েছে আমার স্টুডেন্টরা, আর এরা পুরো একদম রেডি হয়ে গেছে। আমার খুব ভালো লাগছে সবাইকে দেখে। আর যদিও এই যারা হোয়াইট কালারের শাড়ি পরে, এরা আমার চাকদাতেই বাড়ি, ওরা আমাদের আমার সাথেই এসেছিলো। আর আমি খুব এক্সাইটেড আমার পুরনো আমার স্টুডেন্টদের কাছে পেয়ে, মানে যেটা আমার কী বলবো, আমার অক্সিজেন দিত। আর এর মধ্যে কিন্তু আমার বাপি চলে এসেছে, আর বাপির সাথে দেখা হয়ে গেছে। আর এই যে সবাই রেডি হয়েছে, ওই যে দিদি, দিদি এখন ব্যস্ত হয়ে গেছে, যে দিদির উপর পুরো এখন ভারটা দেওয়া রয়েছে। এই আমার খুদে খুদে স্টুডেন্টগুলো, আর এই যে ডান্স পারফরমেন্স শুরু হয়ে গেছে, তো সবাই দেখতে থাকো।
বাজে পায়েল কহো ছনন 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 তুম ছনন ছনন ছনন।
পায়ে হাঁটা পথ ফের বেঁকে যায় যদি, ইচ্ছে তবু পাইন গাছের সারি, সাত পাঁচ ভেবে সময় ঠাহর করেই
চিন্তা হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ ফাঁকা হোক ফুটপাত হাসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
হাওয়ায় পাইনি কিছুই টের।
এই পূর্ণে পূর্ণ প্রাণ প্রাণ।
জাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে।
মিস অহনা বল্লভপুর।
আবির মাখা বসন্ত জাগিল রে।
ফাল্গুনাবল মলয় প্রভঞ্জন মঞ্জুল মঞ্জুল।
क्यों आ रहा है तूने हवा में भांग मिलाया, दुगना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
আর এদের সবাইকে আমার নিজের হাতে তৈরি করা, কেউ কেউ একদম ছোট্ট থেকে আমার কাছে নাচ শেখে। এদের প্রত্যেকটা মুদ্রা, প্রত্যেকটা পায়ের স্টেপ, পশ্চার আমি নিজের হাতে ওদেরকে শিখিয়েছি। খুব কাছের ওরা, আমার খুব কষ্ট হয় যখন আমি আমি বাইরে থাকি, ওদের কাছে থাকতে পারি না। যেখানে প্রত্যেক সপ্তাহে আমার প্রত্যেক দিন সবার সাথে দেখা হতো, সেখানে আমি তিন মাস পর যখন আসি তখন দেখা করতে আসি ওদের সাথে। আর আমি মনে করি লাইফে কিছু কিছু ফেজ আসে যখন সেই টাইমে সেই সময়টা দেওয়াটা দরকার, না হলে পরে রিপেন্ট করতে হয়। তারপর প্রোগ্রামের শেষে কিন্তু পূবালী সংঘ থেকে একটা ফেলিসিটেশনের একটা অর্গানাইজ করেছিল, যেখানে আমাকে ফেলিসিটেট করা হয়েছিল। এটার জন্য আমি ভীষণ ভীষণ আপ্লুত, ব্লেসড বলতে পারো। এই পূবালী সংঘর যখন দু হাজার বাইশে যখন স্টার্ট করেছিল, তো সেবারও আমি প্রথম স্টার্ট করেছিলাম এদের বসন্ত উৎসবের প্রোগ্রাম। আর লাস্ট দু হাজার তেইশে আমাকে বলেছিল, বাট একদম বিয়ের মানে কয়েকদিন হয়েছে আমি ব্যাঙ্গালোর ছিলাম, তো তখন আমি করাতে পারিনি। তো এই বছর আবার আমি গিয়েছি। তো আমি ভীষণ ভীষণ আমি কি বলবো আনন্দিত বললে কম হবে যে যেটা আমার জায়গা আমাকে ফিরিয়ে দেওয়ার জন্য thank you so much. তো তারপরে কিন্তু চলে এসেছিলাম হচ্ছে বাড়িতে। বাড়িতে এসেও কিন্তু আমাদের যে পাড়ার যে ক্লাব, সেখানে কিন্তু বসন্ত উৎসবের একটা সুন্দর প্রোগ্রাম ওরা অর্গানাইজ করেছিল। তো সেখানে গাড়ি রেখে আমি আর হর্ষ যাচ্ছি, আর গিয়ে দেখি সবার মানে অলরেডি হোলি কমপ্লিট, অলরেডি দুটো বেজে গেছিলো। সবাই বসে বসে কাকিমারা আইসক্রিম খাচ্ছিলো। আর ওখানে যাওয়ার পর জাস্ট তিরিশ সেকেন্ডও সময় লাগেনি আমাদের রং মাখিয়ে ভূত করে দেওয়ার জন্য। আর এই হচ্ছে হর্ষ, জাস্ট ও ঢুকতে পারেনি, ওকে পুরো হলুদ রঙে একদম পুরো রাঙিয়ে দিয়েছে। আর এই হচ্ছে আমার অবস্থা। আমার হলুদ রঙটা খুব একটা ভালো লাগে না, বাট ঠিক আছে, হলুদ আবির মাখিয়েছে। দেখো একটু অন্যরকমই লাগছে নিজেকে, নীল শাড়ির সাথে হলুদ রং একদম, মানে তখন সমস্ত আবির শেষ, যার জন্য শুধু এই হলুদ রঙটাই ছিল বলে এই হলুদ রঙটাই আমাকে মাখিয়েছিল। আর হর্ষ তো পুরো একদম পুরো কালারফুল হয়ে গেছে। আর সবাই কিন্তু একদম ভাং খেয়ে সেই মানে সবাই ডান্স করছিল। আমি খাইনি, কারণ আমি খাই না। আর হর্ষ কিন্তু একটু ট্রাই করেছে ভাং, ওই যে ও খাচ্ছে। ব্যাস এইভাবেই ছিল আজকের ব্লগটা, হোলির ব্লগটা বেশ অন্যরকম ভালো মুহূর্ত দিয়ে কাটলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share, of course subscribe করতে ভুলো না। Thank you so much দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা, বাই।